আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমাদের মধ্যে অনেক মানুষ রহিয়াছে, যদি ফজর নামাজটা কাজা হয়ে যায় আর এই কাজা নামাজের নিয়ত কীভাবে করতে হয়, এই ফজরের নামাজটা যে আমরা আদায় করব, কাজা নামাজ আদায় করব, তো এই ফজরের কাজা নামাজের নিয়ত আমরা কিভাবে করব আমাদের মধ্যে অনেক মানুষ জানে না। এই কাজা নামাজের নিয়ত কিভাবে করতে হয়, ফজরের কাজা নামাজের নিয়ত কিভাবে করতে হয়, জোহরের কাজা নামাজের নিয়ত কিভাবে করতে হয়, আসরের কাজা নামাজের নিয়ত কিভাবে করতে হয়, মাগরিবের এশা। তো এই নামাজগুলো যদি কাজা হয়, তো এই কাজা হয় তারপরে যদি আমরা এই নামাজটা আদায় করতে চাই তাহলে আমরা কিভাবে নামাজের নিয়ত করব, কিভাবে আমরা কাজা নামাজের নিয়ত করব, আমরা অবশ্যই এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ এই ভিডিওটিতে আমরা শিখে নেব ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি হইল ওই সমস্ত ভাই ও বোনের জন্য যাদের নাকি নামাজ কাজা হয় আর তারা ভাবে যে এই কাজা নামাজের নিয়ত কীভাবে করতে হয় আমি তো জানি না, এই নামাজ আমি পড়ুম না, এইভাবে অনেক কিছু ভাবতে থাকেন, কিন্তু নামাজের নিয়তের জন্য কি করেন, নামাজটা পড়ে না। তো এই ভিডিওটিতে আপনাদেরকে আমি নামাজের পাঁচ ওয়াক্ত কাজা নামাজের নিয়ত আমি সম্পূর্ণ আপনাদেরকে শেখাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো এই কাজা নামাজ আমরা যাতে ইচ্ছা করে কাজা নামাজ না করি, আমরা যাতে ইচ্ছা করে নামাজ কাজা না করি, আমরা চেষ্টা করব সময় মতো নামাজ আদায় করার চেষ্টা করব আমরা অবশ্যই। আর যদি আমরা কাজা হয় তাহলে আমরা কীভাবে কাজা নামাজের নিয়ত করব এই ভিডিওটিতে আপনাদেরকে শেখাবার চেষ্টা করবো। আমরা কি করব না, আমরা ইচ্ছা করে নামাজ কাজা করব না ইনশাআল্লাহ, সময় মতো নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে সর্বোত্তম আমল কি, সবচেয়ে সর্বোত্তম ইবাদত কি? তো জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে সময় মতো নামাজ আদায় করা। তো সেই জন্য আমরা সময় মতোই নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি এখন পাঁচ ওয়াক্ত কাজা নামাজের নিয়ত কীভাবে করবেন আপনাদেরকে এখন আমি বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা এইভাবে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তো এক নম্বরে হলো ফজরের নামাজ। প্রথমে ফজরের নামাজটা যদি কাজা হয়, ফজরের নামাজের নিয়ত এভাবে করবেন, নাওয়াইতান আকুদিয়া। তো ওয়াক্তীয় নামাজ এবং কাজা নামাজের নিয়ত সম্পূর্ণ এক, পার্থক্য শুধু এটুকুই, ওয়াক্তীয় নামাজে আন উসাল্লিয়া বলতে হয় এবং কাজা নামাজে আন আকুদিয়া বলতে হয়। তো প্রথমে আপনাদেরকে আমি ফজরের কাজা নামাজের নিয়ত বলে দিচ্ছি। নাওয়াইতান আকুদিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতিল ফজরি ফাইতাতি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার।
তো এটা হলো ফজরের কাজা নামাজের নিয়ত। তো এখন আমরা জোহরের ফরজ নামাজ যদি কাজা হয় তাহলে কিভাবে কাজা নামাজের নিয়ত করবেন? নামাজের নিয়ত এইভাবে করবেন, নাওয়াইতুন আকুদিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাতি সালাতিল জোহরি ফাইতাতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো এটা হলো জোহরের কাজা নামাজের নিয়ত। এখন আমরা আসরের নামাজটা যদি কাজা হয়, এই আসরের কাজা নামাজের নিয়ত আমরা কিভাবে করব? আসরের কাজা নামাজের নিয়ত আমরা এইভাবে করব, নাওয়াইতুন আকুদিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাতি সালাতিল আসরি ফাইতাতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো এটা হলো আসরের কাজা নামাজের নিয়ত। তো আমাদের যদি মাগরিবের নামাজটা যদি কাজা হয়ে যায়, আমরা মাগরিবের কাজা নামাজের নিয়ত এইভাবে করব, নাওয়াইতুন আকুদিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল মাগরিবি ফাইতাতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো এটা হলো মাগরিবের কাজা নামাজের নিয়ত। তারপর এশার নামাজটা যদি আপনার কাজা হয়, এশার নামাজের কাজা নামাজের নিয়ত আপনারা কিভাবে করবেন? নিয়ত এইভাবে করবেন, নাওয়াইতুন আকুদিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাতি সালাতিল ইশাই ফাইতাতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো ইনশাআল্লাহ আপনাদেরকে আমি পাঁচ ওয়াক্ত কাজা নামাজের নিয়ত সম্পূর্ণ বলে দিলাম ইনশাআল্লাহ। তো আপনারা খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন এবং কাজা নামাজের নিয়ত এইভাবে আপনারা অবশ্যই করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের অসুবিধা নাই। তো আপনাদেরকে বলে দিলাম, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজ করে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ।